मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
বলেন তাহলে আর মিলাদ বলে কাকে? মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। আল্লাহর নবীকে যে আল্লাহ পাঠাবেন, তাদেরকে কিতাব দিবেন, ইনাকে শেষে পাঠাবেন, এটা কি নবীর জন্মের ঘোষণা দেয় না? এটা কি নবীর মিলাদের কথা বলে না? তাহলে কি বোঝা গেল যে আল্লাহ পাক পাঠিয়েছেন বহুত পরে সকল নবীদেরকে নিয়ে। আল্লাহ পাক সেই কুদরতের উপরে প্রথমে শুরুতে নবীদের মজলিসে ঈদে মিলাদুন্নবী পালন হয়ে গিয়েছে। নবীদের মজলিসে মিলাদুন্নবী পালন হয়েছে। আল্লাহ পাক এই ওয়াদা নিয়েছেন এবং এখানেই শেষ না, আল্লাহ পাক বলছেন তোমরা যে ওয়াদা করলাম করালাম তোমাদেরকে, এটা কি তোমরা মেনে নিলা? নবীদেরকে জিজ্ঞেস করছেন এটা কি মানলা? ঘোষণা দিতে হবে। ক্বালু আকরারনা, তোমরা কি মেনেছো এটা? সকল আম্বিয়ারা বললেন ক্বালু আকরারনা, তারা বলেন হ্যাঁ আল্লাহ আমরা এই ওয়াদা মেনে নিলাম। আল্লাহ পাক বললেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক বললেন তোমরা নবীরা একজন আরেকজনের সাক্ষী হয়ে যাও, আর আমি আল্লাহ তোমাদের উপরে সাক্ষী হয়ে গেলাম। মিলাদুন নবী হলো কোথায়? ওখানে বাধা দিবেন কিভাবে? ওখানে প্রশ্ন করবেন কিভাবে? এখানে যদি প্রশ্ন যদি ওয়াসওয়াসা পয়দা করে, এখানে যদি জমিনে যদি ইবলিস ওয়াসওয়াসা পয়দা করে, তাহলে নবীদেরকে নিয়ে যে আল্লাহ মিলাদ করলেন, সেখানে কলম চালানোর ক্ষমতা কারো আছে? ক্ষমতা কারো নাই। আল্লাহ পাক যারা বুঝে না তাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই জন্য আল্লাহ পাক এই আয়াতে রসুল পাকের মেলাদের ঘোষণা, বেলাদতের ঘোষণা জানিয়ে দিয়েছেন। সর্বোপরি আল্লাহ পাক যখন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উনাকে ধরার বুকে যখন পাঠিয়েছেন, তো আরেক আয়াতের মধ্যে সূরা আম্বিয়ার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, হে নবী, আপনাকে আমি এমনি এমনি দুনিয়ায় পাঠাই দিচ্ছি না, এমনি এমনি পাঠাই নাই। আপনাকে সৌদি আরবের জন্য নয়, আপনাকে পাকিস্তানের জন্য নয়, আপনাকে ইন্ডিয়ার জন্য নয়, আপনাকে মিশরের জন্য না, আপনাকে আসমানের জন্য না, আপনাকে জমিনের জন্য না, আপনাকে পাহাড়ের জন্য না, আপনাকে চন্দ্রের জন্য না, আপনাকে সূর্যের জন্য না, আপনাকে পানির জন্য না, আপনাকে ধরার জন্য না, আপনাকে শুধু একমাত্র।
কোন একটা নির্দিষ্ট জায়গার জন্য না, আমি আল্লাহ পাক যত মাখলুক সৃষ্টি করেছি, যত আলম সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাকের সমস্ত সৃষ্টির জন্য আপনাকে রহমত করে পাঠাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন। এই আলামিন শব্দের যদি ব্যাখ্যা করতে যায় লম্বা সময় চলে যাবে। আল্লাহ পাক যখন বৃহৎভাবে প্রকাশ করেছেন তখন আলামিনের শব্দ ব্যবহার করেছেন, না হলে তো শুধু মক্কাদেরকে মুখাতিব হয়েছেন, কখনো মদিনাদেরকে মুখাতিব করেছেন, কখনো ইনসানকে বলেছেন, কখনো জিনকে বলেছেন, কখনো ফেরেশতাদেরকে বলেছেন। কিন্তু আলামিন এমন একটা শব্দ যে শব্দের মধ্যে আল্লাহ পাকের সৃষ্টির কোনো কিছুই বাদ যায় না। আলামিন এমন একটা শব্দ, আল্লাহ পাক যখন তার সুমহান মর্যাদা, তার বড়ত্ব, তার শুকরিয়া, তার প্রশংসা যখন বুঝাতে গেছেন তখন ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শব্দ আছে না নাই? তার মানে কি, এই যে শুকরিয়া যে আল্লাহ জানিয়েছেন, প্রশংসা যে জানিয়েছেন কার? যিনি সমস্ত আলামিনের রব, যিনি সমস্ত জগতের জন্য রব্বিল আলামিন, সমস্ত আলামিনের যিনি রব। তো যে আলামিন শব্দ আল্লাহ নিজের শানে ব্যবহার করেছেন, তার মানে সব কিছু এর মধ্যে শামিল হয়ে গিয়েছে। এই আলামিন শব্দটাও আল্লাহ পাক আল্লাহর নবীর শানে যখন রহমত করে পাঠানোর ব্যাপারে নাজিল করেছেন তখনও সে আলামিন শব্দ ব্যবহার করেছেন। তার মানে আল্লাহ পাকের যে প্রিয় নবীর রহমত তিনি কারোর জন্য বাদ নাই, কুল মাখলুকাতের জন্য তিনি রহমতওয়ালা নবী। বলেন না সুবহানাল্লাহ। কুল মাখলুকাতের জন্য রহমতওয়ালা নবী, রহমাতাল লিল আলামিন। এই আলামিনের মধ্যে খেয়াল করবেন, আলামিন মানে কোনো নির্দিষ্ট একটা জায়গাকে বুঝায় না। আল্লাহর যত মাখলুক, সহজ বাংলাতে বলতে গেলে আল্লাহর যত সৃষ্টি সবকে একত্রে আলামিন বলা হয়। আপনি দেখবেন যদি আমরা এক একটা পার্ট টু পার্ট আলোচনা করতে যাই যে নবী কোথায় কোথায় রহমত, কার কার জন্য রহমত, রাত শেষ হয়ে যাবে, নবীর রহমতের বর্ণনা শেষ হবে। দেখুন আমাদের জন্য কত বড় রহমত, রহমাতাল লিল আলামিন। যদি আরবের ধরার বুক থেকে দেখি আমরা, তাহলে শুরুটা যদি দেখি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামা যে সময়ে তাশরিফ এনেছেন 570 খ্রিস্টাব্দের 12 রবিউল আউয়াল, ঠিক না? এই সময় আল্লাহ নবী 12 রবিউল আউয়ালের দিনে মক্কার বুকে তাশরিফ এনেছেন। সেই সময়টা কেমন সময় ছিল জানেন? সেই সময়টা চলেন একটু সেই সময়কার চিত্রটা দেখি। মনে করেন 570 খ্রিস্টাব্দ, ওই সময় মক্কার অবস্থা কেমন, কিছু আপনাদেরকে দু একটা আমি বুঝাই, মনোযোগ সহকারে খেয়াল করেন যে ওই সময়কার চিত্রটা কেমন। মনে করেন একটা ব্যক্তিকে, মানুষের পা কয়টা? আপনারা বললে তখন মনে হয় হ্যাঁ আপনারা মনোযোগ ঠিক আছে, ঠিক আছে না? এই জন্য মাঝে মাঝে আপনাদেরকে আমিও জিজ্ঞেস করি, ঠিক আছে না? তাহলে মানুষের পা দুইটা পা আছে, এই দুই পা মনে করেন যদি আপনার সামনে একটা চিত্র এমন যদি হয়, ঘোড়ার পায়ের সাথে একটা মানুষের দুই পায়ের, ঘোড়ার দুই পায়ের সাথে মানুষের দুইটা পা বেঁধে দেওয়া হলো, ঠিক আছে? দুইটা ঘোড়া দুই পাশে, মানে এক ঘোড়ার পায়ের সাথে না, আমাদের দুইটা পা তো, একটা ডান পা একটা বাম পা। মনে করেন ডান পা এক ঘোড়ার পায়ের সাথে আর বাম পা আরেক ঘোড়ার পায়ের সাথে। তো মানুষ না হয় বুঝে, ঘোড়া কি বুঝে? ঘোড়ার দুইটা কি সমানভাবে দৌড়াবে? তাহলে দুই পা কোন ব্যক্তির দুই ঘোড়ার সাথে বেঁধে দেওয়া হলো, এবার ঘোড়াকে হাঁকানো হলো, ঘোড়ার ছুটার স্পিড কম না বেশি? হ্যাঁ, এটা তো ওই এখানকার ঘোড়া না, আরবের তেজি ঘোড়া, আরবের তেজি ঘোড়া যেগুলো শত শত মাইল মরুভূমির বুকে সফর করে, এরকম তেজি ঘোড়া, দুই ঘোড়ার পায়ের সাথে মানুষের দুই পা বেঁধে দেওয়া হলো, আর এবার ঘোড়াকে দৌড়িয়ে দেওয়া হলো। বলেন সেই মানুষের অবস্থা কি হবে? এক পা ছিঁড়ে যাবে আরেক দিকে, আরেক পা ছিঁড়ে যাবে না গেছে। এটা আপনাকে যে বললাম 570 খ্রিস্টাব্দের একটু আমরা নাজারা দেখি, যে বছর আল্লাহ নবী তাশরিফ আনলেন সেই সময় এগুলা হতো, ঘোড়ার পায়ে দুই পায়ে লাগিয়ে মানুষকে চালিয়ে দেওয়া হতো, খণ্ড বিখণ্ড হয়ে যেত। এটা কি মেনে নেওয়ার মতো দৃশ্য? এটা না হয় মানলেন, যাদের বাসায় সন্তান আছে তারাই জানেন সন্তানের কি মায়া। মেয়ে মানুষ আল্লাহর রহমত কি না? হ্যাঁ, কি আল্লাহর রহমত। চিন্তা করেন আপনারা, শুধু বইয়ে আমরা শুনি, মুখে শুনি, হৃদয় দিয়ে একটু অনুভব করেন তো, হৃদয় দিয়ে অনুভব করেন যে এই কন্যা সন্তানকে আপনি জীবন্ত দাফন করতেছেন, আর সন্তান ওখান থেকে বাবা বাবা বলতেছে। হৃদয় ঠিক থাকবে? একজন সাহাবী, এই হাদিসটা হলে খুব কষ্ট, কিন্তু আল্লাহর নবী যে রহমত, কোথায় কোথায় তার রহমতের কথা বলি।
একজন সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, এখন তো সাহাবী হয়ে গেছেন, যখনকার কথা বলছেন তখন সাহাবী হয়ে গেছেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ওই জাহিলিয়াতের যুগে যখন আপনার কদমে আসি নাই, হাতে হাত দিয়ে কলমা পড়ি নাই, জাহিলিয়াতের যুগে ছিলাম, এলানে নবুয়ত হয় নাই, আপনার নবুয়তের ঘোষণা হয় নাই, তখনও জাহিলিয়াতের যুগ ছিল। দুইটা ঘটনা আমার সাথে এমন ঘটেছে যে একটা ঘটনা যদি মনে পড়ে তাহলে আমার কান্না চোখের আর থামে না, চোখের কান্না আমার আর থামাতে পারি না আমি যখন মনে পড়ে। আর উল্টাও একটা আছে, সেটা কি? আরেকটা ঘটনা যখন মনে পড়ে তখন আমার মুখ দিয়ে আমি হাসি থামাতে পারি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুখে এত হাসি আসে, ওই ঘটনা মনে পড়লে অত্যাধিক হাসি আসে, আর একটা ঘটনা মনে পড়লে অত্যন্ত দুঃখিত হয়। জাহিলিয়াতের যুগের এই দুইটা ঘটনা আমার জীবনের স্মরণীয়। আল্লাহ নবী বললেন, কি ঘটনা সেটা? এ সাহাবী, সে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ওই জাহিলিয়াতের যুগের মধ্যে ছিলাম, ঘরে কন্যা সন্তান হয়েছে, মেয়ে সন্তান হয়েছে, সেই সন্তানকে আমি মরুভূমিতে জীবন্ত অবস্থায় দাফন করে দিব। সন্তান মৃতকে দাফন করা তো সহজ, তারপরও কষ্ট, সহজ বলা যাবে না, আর জীবন্ত হলে কেমন হতে পারে? কোন যুগ ছিল, কোন সময়ে রহমতওয়ালা নবী এসেছেন? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট কন্যা সন্তান যখন একটু বুঝ এসেছে, তার যখন একটু বুঝ এসেছে, অনেকেই লজ্জায় পড়ে নওজুবিল্লাহি মিন জালিক রাতের আধারে দাফন করে দিত, সাথে সাথেও না, কেউ আবার একটু যখন বাচ্চাদের কেবল যখন মুখ খোলার মতো হয়, মানে 2-3 বছর বয়স কেবল ছোট, তখন নিয়ে যে দাফন করত। এমন বর্বরতা, এমন নিষ্ঠুরতা। তো বলে আমার সেই মেয়েকে কোন রকমে মুখে তোতলা তোতলা ভাবে কোন রকম কথা ফুটেছিল, বাবা কথাটা বলতে পারে, বাবা শব্দটা বলতে পারে, আর আমি তাকে নিয়ে যাচ্ছি দাফন করার জন্য। বাবা বলে, আর তাকে আমি নিয়ে যাচ্ছি দাফন করার জন্যে। রাস্তায় মরুভূমি, একটা পাথরে হোঁচট খেয়ে আমি পড়লাম, আমার পায়ে একটা পাথর লেগে গেল পায়ে, আমার পায়ে। সেই কন্যার শিশু বাচ্চা, সে বলে, বাবা তুমি ব্যথা পেয়েছো নাকি?
কন্যাকে দাফন করার জন্য নিয়ে যাচ্ছে, বাবার পায়ে পাথর লেগেছে, সেই বাচ্চা নিষ্পাপ, সেই বাচ্চা বলে, বাবা তুমি কষ্ট পেয়েছো নাকি? সে জানে না তার সাথে কি হবে সামনে। সে তার বাবার কষ্টে বাবাকে বলছে, পাথর লেগে বাবা তুমি কষ্ট পেয়েছো নাকি? কিন্তু এগুলো তো জাহেলিয়াতের যুগ ছিল। পরে তিনি সাহাবী হয়ে গেছেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই এই বাচ্চার মুখে কথা, কিন্তু তারপরও জানি না কি হলো আমার। আরে আল্লাহর নবীর রহমত, আল্লাহর নবী পাথরের হৃদয়কে মোমের মতো নরম বানাই দিয়েছেন। দাউদ আলাইহিস সালামের মুজিজা, দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল পাথরে হাত দিলে সেটা মোমের মতন গলে নরম হয়ে যেত। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন যে পাথরের এই শক্ত লোহাতে যদি হাত দিলে সেটা নরম হয়ে গলে যেত। আর আমার নবীর কদম মোবারকের এই মুজিজা আল্লাহ দিয়েছেন, পাথরে পা রাখলে পাথর গলে যেত। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যার কলবের উপরে দৃষ্টি দিয়েছেন, যার হৃদয়ের উপরে তাকিয়েছেন, তার হৃদয় পাথর থেকে মোমের মতো নরম হয়ে গেছে। এই নবীর এরকম মুজিজা। আল্লাহর নবীকে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সন্তান আমাকে জিজ্ঞেস করে, বাবা তুমি কষ্ট পেয়েছো নাকি? এরকম বাচ্চাকে আমি দাফন করতে নিয়ে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, তাকে আমি জীবন্ত এইভাবে মরুভূমির পাহাড় পাথরের নিচে, মাটির নিচে আমি তাকে জীবন্ত দাফন করে দিয়েছি। জাহিলিয়াতের যুগ ছিল ইয়া রাসূলুল্লাহ। এটা যদি মনে পড়ে আমি আর নিজেকে আটকাইতে পারি না যখন এই কথা স্মরণ হয়। আল্লাহর নবী দেখেন আমার আপনার জন্য কত রহমতওয়ালা। এইরকম পাপ, এইরকম যদি গুনাহ, এইরকম কারো দ্বারা বাহ্যিকভাবে যদি কেউ এরকম যদি দোষ করে থাকে, এটা কি ক্ষমাযোগ্য? ক্ষমাযোগ্য। কিন্তু আসেন দেখেন দরবারের রেসালতে কি হয়। এত বড় অপরাধ ক্ষমাযোগ্য না। আল্লাহর একটা মাখলুককে আপনি জীবন্ত দাফন করছেন, এটা ক্ষমাযোগ্য অপরাধ নয়। কিন্তু সাহাবী যখন হয়েছেন, যখন সাহাবী হয়ে গেছেন, আল্লাহর নবীর কাছে এসেছেন, এই ঘটনা বলেছেন। আল্লাহর নবী বললেন, এই সাহাবী বাদ দিয়ে দাও, এটা তো তোমার ইসলাম কবুল করার আগের ঘটনা ছিল, এখন তুমি কলমা পড়ে তুমি মুসলমান হয়েছো, সাহাবী হয়েছো, তুমি আমার সহবতে চলে এসেছো, কলমা পড়ে নিয়েছো, আমার রহমতের কারণে সেই দোষটা আল্লাহ মাফ করে দিয়েছে। রহমাতাল আলামিন। এটা ক্ষমাযোগ্য অপরাধ নয়, কিন্তু আল্লাহর নবী বলছেন এটা জাহিলিয়াতের ঘটনা। যখন থেকে তোমার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর কলমা এসে গেছে, যখন থেকে তুমি সাহাবী হয়ে গেছো, এত এত অপরাধ আগের যুগের, কিন্তু একমাত্র সাহাবী হওয়ার কারণে আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহ তোমাদের উপরে রাজি, তোমরাও আল্লাহর উপরে রাজি হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে সাহাবাদের মাকাম। আল্লাহ নবী বললেন, হে সাহাবী, এটা সেই জাহিলিয়াতের যুগ ছিল, তুমি এই কাজ করেছো, আল্লাহ পাক এই সাহাবী হওয়ার কারণে, ইসলামে আসার কারণে আল্লাহ পাক সেটা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় রহমতওয়ালা নবী, যার কলমা পড়লে বিগত দিনের গুনাহ মাফ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। যার কলমা পড়লে বিগত দিনের গুনাহ মাফ হয়ে যায়। এরপরে এটা তো দুঃখের ছিল, আসেন আমরা একটু তিনার হাসির কথাটাও শুনি, তাহলে দুটাই হয়ে যাবে, হাসিও হয়ে যাবে, দুঃখের সাথে হাসিও। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার আগের দিনের ঘটনা ছিল, কষ্টের কথা। আরেকটা হাসির কথাও আছে যেটা মনে পড়লে খুব হাসি আসে, সেটা কি? বলে, আমি তো মূর্তির পূজা, তখন তো আরবে ছিল কি মূর্তির পূজা, আবার কেমন কেমন ভগবান, যে ভগবানকে নিজের হাত দিয়ে তৈরি করে। আমাদের আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা এমন একজনের ইবাদত করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা এমন একজনের ইবাদত করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদেরকে উনাকে সৃষ্টি করতে হয় নাই। আমরা এমন একজনের ইবাদত করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছে। তো ওই ব্যক্তি বলে যে জাহিলিয়াতের যুগ ছিল, পূজা করা হতো, পাথরের পূজা, দেবীর পূজা, দেব দেবীর পূজা, লাত মানাত উজ্জা, এগুলা বড় বড় দেব ছিল, তাদের পূজা করতে হতো, পাথর দিয়ে বানাইতো, পূজা করত। তাহলে এখন যেমন ঘুরে বেড়াবার জন্য আমাদের মোবাইল আছে না, মোবাইল, আগেকার দিনে কথা বলতে হতে বড় ফোন লাগতো, যেটা বহনযোগ্য ছিল না। তো তাদের এইটুকু বুদ্ধি ছিল। সে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার আমি দূর সফরে বের হব, দূর জায়গায় সফরে বের হব, তো আমি চিন্তা করলাম যে কয়দিন আমি সফরে থাকবো, সে কয়দিন আমি ভগবান পাবো কোথায়? ঘরের মধ্যে মূর্তি আছে, ঘরের মধ্যে পূজা করি, ঘরে চন্দ্র সূর্য দেখা যায়, যেগুলো আমরা করি, কিন্তু আমি যে সফরে বের হব, সাথে তো একটা ভগবানকে নেওয়া দরকার, সাথে একটা কাউকে নেওয়া দরকার পূজার জন্য, কি করব? তো বলে আমি আটার খামির, আটা আছে না, আটা, আটা দিয়ে খামির বানাইছে। যেভাবে আটা গুলে রুটি বানানোর জন্য যেভাবে খামির বানানো হয়, বলে আটার খামির বানিয়ে ওটাকে একটা মূর্তির রূপ দিলাম। ছোট বাচ্চারা খেলে দেখবেন, ছোট বাচ্চারা মাটি নিয়ে আটা নিয়ে খেলা করে না, তো ওই সাহাবী বলছেন যে আমি সফরে বের হব, আমি বহনযোগ্য একটা মূর্তি বানানোর, বড় বড় মূর্তি নিয়ে তো চলা যাবে না, তো ছোট একটা আটা দিয়ে হাতে কোন রকমে বানিয়ে আমি একটা মূর্তি বানাইলাম যেন এটা নিয়ে আমি বহন করতে পারি। এটা নিয়ে বেরিয়ে পড়লাম, একদিন দুদিন তিন দিন সফরে বের হলাম। এক সময় সফর করতে করতে সাথে যে খাবার দাবার ছিল সেই খাবার আমার সব শেষ। সাথের যে খাবার ছিল সেই খাবারগুলো শেষ। পিছন পর্যন্ত ভাই মনোযোগ আছে? আছে তো? সেই আটা নিয়ে মূর্তি বানিয়ে সফরে বের হয়েছে। বলে দু একদিন যাওয়ার পরে যেই খাবার দাবার ছিল আমার সাথে সেই খাবারগুলো শেষ হয়ে গেল। এখন ক্ষুধার্ত অবস্থায় আমি চিন্তা করলাম আর তো খাবারও কিছু দেখি না, আর এই আটার ভগবান ছাড়া আর কিছুও নাই, তো করবো কি? আমি ভগবানকে বললাম, ভগবান এই বিপদের সময়ে তুমি কাজে আসবা না তো কখন কাজে আসবা?